হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিপদ পড়ছন ও তাসবিহটা পড়ৌকা, ছেলে কথা শুনে না ও তাসবিহ পড়ৌকা, মেয়ে কথা শুনে না ও তাসবিহ পড়ৌকা, দুরূদ শরীফ পড়ৌকা, বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ৌকা। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا ما لكم لا ترجون لله وقارا। আস্তাগফিরুল্লাহ এত ফায়দা, আর দেবী খালি আস্তাগফিরুল্লাহ পড়বা। মনে হইছে একটা কথা, ছোট একটা ঘটনা কই, আমি সবসময় সচরাচর ঘটনা বেশি কই না, আমার মুখে তো আয় না, চেষ্টা করি। এই যে কিছু 420 মার্কা বক্তা বার হইছেন, ইতাই মানুষের আশাইয়া খান্দাইয়া 1-1.5 ঘন্টা করিলে আল্লাহর কাছে তার দাবি থাকবো, বিশ্বাস করুকা। কারণ আয়োজক কমিটি বড় কষ্ট করে একটা মাহফিল সাজায়, কিতার লাগি সাজায় যে কিছু মানুষ আইবা, ইন্তনে কিছু আমলের কথা শিক্ষা যাইবা, মানুষ নাজাত পাইবা, এলাকার মুর্দাগুলোর লাগি দইব, ওটা উদ্দেশ্য নাই নে, ওটা উদ্দেশ্যে। কিন্তু তাই যা মনে চায় ওটা হইয়া দেন কি সময় নষ্ট করে দেন গো, অযথা কিচ্ছা কাহিনী কইয়া। ঈদে 1 ঘন্টার লাগে আপনি আইসুনি কেন, 1.5 ঘন্টা ওয়াজ করবা, তোর জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবো। আর মিছা কথা যদি কন, মিছা কথা যদি কন, মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আল্লাহর নবী ফরমায়, কোন বক্তায় যদি, কোন মানুষে যদি তার মন গড়া কুরআনের তাফসীর করে, মন গড়া কুরআনের ব্যাখ্যা করে, এটা করনি না, না করনি না, না অনেক কিছু মূল্যায়ন বার হইছে তা মন গড়া তাইনোর দল রে তাইনোর মত রে প্রাধান্য দিতে গিয়া কুরআনের ইচ্ছা মতো তাফসীর করেন, মিথ্যা হাদিস হয়, বানোয়াট হাদিস হয়। আল্লাহর নবী ফরমায়, যে মানুষে কুরআনের অপব্যাখ্যা করব, কুরআনের ভিন্ন তাফসীর করব, ইচ্ছা মতো তাফসীর করব, আল্লাহর নবী ফরমায় ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন দুনিয়ার থাকতে দুজখ চৌকে দেখিলা, অর্থাৎ জাহান্নামত তার ঠিকানা হোক, নাউযুবিল্লাহ। এর লাগে কিচ্ছা কাহিনী কইতে হইলে আল্লাহ কইন আহসানাল কাসাস, কুরআনের চেয়ে কুরআনের যত কিচ্ছা আছে আস্তা জীবন দুধ রাখলে কুরআনের কিচ্ছা কইন, আর হাদিসের কিচ্ছার অভাব আছে না? কোকাসাইন কুরআন এবং হাদিসের কিচ্ছার অভাব নাই। শেষ টিকিট ওকিনি ওইলে কইলিও বালা লাগেন না, কিছু বালা লাগেন না আপনার? আর বাবে বুঝাদার বালা লাগেন না, লাগেননি? আচ্ছা একটা কিচ্ছা কইলেই, একটা কিচ্ছা কই আপনারা, কুরআন শরীফ হইল আহসানাল কাসাস, উত্তম কিচ্ছা। কিচ্ছা কইতা কোনো অসুবিধা নাই, কুরআন থেকে কৌকা, এটা মানুষে ফায়দা পায়, সেটা মানুষে ফায়দা পায়। সোনাবর বন্ধুর গান আর রূপা বন্ধুর গান গাইয়া দে 15 মিনিট আর গজল গাইয়া, আমার কথা হইল ওয়াজর মজলিস, এটা ওয়াজর মজলিস ওয়াজ হইতো না গজল হইতো হোকা না? আপনারা বালাটিকে বুঝা কইরা নি কান, ওয়াজর মজলিস ওয়াজ হইতো না গজল হইতো হোকা? আর একবার হোকা, গজল হইতো না ওয়াজ হইতো? আর গজলের মজলিস গজল হইতো না ওয়াজ হইতো? গজল হইতো। কথাটা উলা নাইনি? এখন দেখা যায় বক্তা 1 ঘন্টা ওয়াজের মাঝে ফোনে 1 ঘন্টা তাই খালি গজলও গাইলা, 3-4টা টানলো। গত কয়েকদিন আগে আমরা বাদাম বাগিচা আসলো একদিন হাবিব ভাই এই ইচ্ছে পূরণ করছিল একটা ওয়াজ দি, তারা ওয়াজ করাইলা, ইয়াক লুকাইলা ঢাকা থেকে, নাম কইরাম না আমি, কেউ ইচ্ছা নাই কেউর বিরুদ্ধে হওয়ার, নাম কইরাম না তো। তাই খালি কইন আমি আমার মূলের দিকে ফিরে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই আমি নিজে স্টেজ দেবো খান্দাত, কিছুক্ষণের মধ্যে আমি আমার মূলের দিকে ফিরে যাচ্ছি, আমার মূল আলোচনায় চলে যাচ্ছি, আপনার ধৈর্য সহকারে বসুন। বিচারা ওটা কইল, 1 ঘন্টা ওয়াজ শুনলাম, 4টা ঘটনা খালি কইলা, ও শেষ তাইনোর ওয়াজ, একটা নাকি তা কোরআনের আয়াত কইসলা, ও শেষ তাইনোর 1.5 ঘন্টা ওয়াজ, ও তো ওয়াজ নেই, তা ওয়াজ নাই, এটা আওয়াজ। আব্বাসী নাউদুল্লাহ আব্বাসী বলে এটা ওয়াজ নাই, এটা আওয়াজ। কথা ঠিক না বেঠিক? তাই লাগে আমরা একমত নাই নি, এটা ওয়াজ না, এটা আওয়াজ। একটা কিচ্ছা আমরা কই, এটা হাসা কিচ্ছা, তা বানোয়াট কোনো কিচ্ছা নাই। আস্তাগফিরুল্লাহ কওয়াত আসলে আমরা আস্তাগফিরুল্লাহর তো ফায়দা, আস্তাগফিরুল্লাহ কইলে খালি গুনাহ মাফ হয়। হোক আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তা দিবেন আস্তাগফিরুল্লাহ কইলা, ইখানোর অর্থ কিতা যে হুজুর হলে খালি কইলা আস্তাগফিরুল্লাহ, ইখান কিতা বলে আমি আল্লাহ রে কই আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি বড় গুনাহগার, আমার লাগানো গুনাহগার আর কেউ নাই, ও আল্লাহ তুমি তো গফুরুর রহিম, যত গুনাহ করছি তুমি মাফ করে দিলাও। সুবহানাল্লাহ। ও আস্তাগফিরুল্লাহর অর্থ আজকে কইয়া দিলাম।